তো গাইজ আমরা চলে এসেছি, সামনে দুটো পিঠে আছে, এই পিঠেটার নাম তোমরা আমাকে কমেন্ট করো। তো এখন আমরা পিঠেটা খাবো, আমরা হাত দিয়ে পিঠেটা খাবো, লাস্টে তো খেলা চালু হবে। প্রথমে আমরা পিঠেটা খেয়ে নিচ্ছি, মানে যেটা মেন পিঠে, তার সাথে যেটা নারকেলের যেই স্যুপটা আছে সেটা আমাদের বিনা মানে হাতেই খেতে হবে, প্লেট ধরা যাবে না, এমনি হাত দিয়ে খেতে হবে। গাইজ আমি প্রথমে দুটো খেয়ে নিয়েছি, তারপর যখন খেতে যাচ্ছি তখন বুঝতে পেরেছি। এখন দেখো আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। দেখো এখন ও যেমনভাবে আমার ভাই খাচ্ছে তেমনভাবেই খেতে হবে, মানে আমি খেতে পারবো না, তাও ট্রাই করব। প্রথমে আমি খেতে গেছি হবে না, খাওয়া চলবে না। তো তারপরে আমি একটা হাতে খাচ্ছি, আর ভাই দুটো প্লেটেরই পিঠে শেষ, শুধু ওই নারকেলের স্যুপটা বাকি আছে। এখন নারকেলের স্যুপটা খাবে, ও তো আমার থেকে আগে খেয়ে নেবে, পুরো প্লেট পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আমি খেতে পারবো না। আমি ওকে খালি দেখছি আর আমার এত জোর জোর হাসি লাগছে। এবার দেখো চালু করে দিয়েছে খাওয়া, কি স্পিডে খালি খাচ্ছে গাইস, দেখো হাত স্পিডে চলছে পুরো। তো ওর একটা প্লেট কমপ্লিট হতে আর একটু বেশি বাকি নেই, আর একটুখানি বাকি। তো আমি ওকে দেখছি আর আমি ক্যামেরা দেখছি, প্রচুর হাসি লাগছে আমার, এমনভাবে খাচ্ছে। তোমরা এই চ্যালেঞ্জটা কমেন্ট করো কেমন হয়েছে, আর ও কেমনভাবে খাচ্ছে, এটা ভালো হয়েছে কি, তোমাদের কি মতামত তোমরা আমাকে কমেন্ট করো। দেখো একটা প্লেট কমপ্লিট, আমি এখানে হেসেই যাচ্ছি। তো এখন দেখো ওর একটা প্লেট পুরো কমপ্লিট, আর একটা চালু করে দিয়েছে, আমার এখন একটা শেষ হতে আর একটু বাকি আছে। আমি চ্যালেঞ্জটার আমি তো মনে হচ্ছে হার মেনেই নেবো। ও দুটো চ্যালেঞ্জে মনে হয় জিতে যাচ্ছে, আর আমি মানে সব চ্যালেঞ্জে আমি জিতেছি, এটাই ও জেতে কি হারে, আমি তো হেরে যাবো, আমি 100% গ্যারান্টিতে বলে দেবো, কারণ আমার একটা প্লেটের তার আগে আমার সাথে শেষ হয়ে গেল, ওর শেষ হয়ে গেল, তাও একটুখানি ভালোভাবে খাবে, আমি পরের প্লেটটা ধরবো, তাও আমি এই চ্যালেঞ্জটার হার মানবো, কারণ ও জিতে যাচ্ছে।
তো ওর আর একটা প্লেটও কমপ্লিট গাইস, প্রচুর স্পিডে খাচ্ছে, প্রচুর স্পিডে। তো আমার একটা প্লেট সবে কমপ্লিট হলো, দুটো প্লেটই কমপ্লিট হলো। তো এখনও খাচ্ছে ভালোভাবে, যাতে ও আমাকে মানে একটু টাইম দিচ্ছে। ও কিন্তু শেষ অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু চুপ করে বসে আছে। তো ফার্স্ট হয়ে গেল, আমি চ্যালেঞ্জটার হার মেনে নিলাম। তার একটা আমি এমনি চিটিং করে খেয়ে নিলাম, কারণ আমি তো হেরে গেছি, আমি তো মেনে নিচ্ছি যে আমি হেরে গেছি। আর ও জিতে গেছে, ও তাই প্লেট দুটো দেখাচ্ছে। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও চ্যানেলকে সাবস্ক্রাইব করো। বাই।